কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে, যদি ওই নবীর চেয়ার কাদিয়ানিরা দখল করে? কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে, যদি ওই নবীর চেয়ার কাদিয়ানিরা দখল করে? নবীজির জন্য যদি রক্তের বহে নদী, নবীজির জন্য যদি রক্তের বহে নদী, তবুও হটব না এই দাবি থেকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে। ঠিক কিনা? নবীর পরে আর নবী আছে? যদি থাকতো আমার নবী শিখায় দিয়েছেন, লাউ কানা বাদি নবিয়্যুন লাকানা উমর ইবনুল খাত্তাব। আমার পরে কোন নবী যদি আল্লাহ দুনিয়াতে প্রেরণ করতেন, আমার পরের নবীটাই হইতো আমার সাহাবী হযরত ওমর। তার মানে নবীর পরে আর কেউ দাওয়াত দেয় চল্লিশ বছর পর্যন্ত একটা মানুষ আমার পয়গম্বরকে পাগল বলে না, সবাই বলে আল আমিন। বিশ্বস্ততার প্রতীক যদি কেউ জমিনের মধ্যে থেকে থাকে সেটাই হলো মুহাম্মদ। কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহ যখন চল্লিশ বছর পর মানুষকে দ্বীনের দাওয়াত দিলেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের নবীকে দ্বীনের কথা বলার কারণে মানুষ পাগল বলে। আমার আল্লাহ কয়, খবরদার, যারা আমার নবীকে পাগল বলো শুনে রাখো, আসমান জমিন পাহাড় পর্বতের কসম খেয়ে আমি আল্লাহ পাক পয়গম্বরকে জানাই দিলাম, মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। আপনার রবের দয়ায় আপনি কোনোদিন পাগল না। যারা আপনাকে পাগল বলে ওই সমস্ত ইয়াহুদি, নাসরা, খ্রিস্টান, আবু জাহেল, উতবা, সাইবারা, ওরাই হলো সব পাগলের গোষ্ঠী, ঠিক কিনা? নবীকে যারা পাগল বলে তারা কি? আমার আল্লাহ ডাক দিয়া বলেন, মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন ওয়া ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন। জমিনের ভিতরে আমি আল্লাহ পাক আপনার উপরে এত নিয়ামত দিলাম, এই নিয়ামত অতীতে কোনো নবীকে দেই নাই। আদম থেকে ঈসা পর্যন্ত যত নবী রাসূল আসছে, একটা নবী রাসূলকেও আমি আল্লাহ পাক এই নিয়ামত দান করি নাই, যা আপনাকে দান করলাম। জমিনটা সৃষ্টি হওয়ার আগেই আমি আল্লাহ গোটা দুনিয়ার নবী হিসেবে আপনাকে মনোনীত করে দিলাম। আজকের মাহফিলে প্রধান বক্তা নাম হিসেবে আমার নামটা দিয়েছেন আগে, সবার শুরুতে। উচিত ছিল আমার আসরের পরে বসানো, সিরিয়াল আমার আগে না, কথা বোঝে না এরা। হযরত আমার ফোন দিয়ে বলছে ডেট দেওয়া যাবে সাত তারিখে, একটা ডেট দিতে হবে। আমি বলছি, ঠিক আছে। প্রোগ্রাম আরেকটা ছিল আমার মাদারীপুর, ওইটারে একটু পিছাইছি, ওখানে আরেকজন বড় আলোচক আছে। আমি বলছি ভাই তাহলে ওই আলোচক যেহেতু আছে আমার পরে, তাহলে ওনারে আমার শেষেই দেন। তাদের কথা হলো আপনি শেষে থাকলে মানুষ বসে, নাহলে বসে না যত বড় হোক। আমি বলি, না না না, এগুলা ভণ্ডামি কথা, থাকবে, কারণ ফোন দিছে তো রাকিবুল ইসলাম সাহেব। তো ওই হুজুরে আমার পরে দিয়ে আমি একটু আগায় নিছি, তারপরে আপনারা আমাকে প্রধান বক্তা হিসেবে পাইছেন। তো নির্বাচন করছেন আগে আমাকে, তারপরে অন্যদেরকে। তো সিরিয়াল যেহেতু আমার আগে, দরকার ছিল আমার আসরের পরে বসানো, কিন্তু বসাইছেন রাত এগারোটার আগে। এই নিজাম শিখছেন কই আপনারা?
ডাক্তারের সিরিয়াল যখন এক নম্বরে দেন, কেউ যদি পিছন থেকে এসে কয় বাইরে আমার দশ নম্বরের সিরিয়াল আছে, বউটা খুব অসুস্থ, আমার একটু দেখার সুযোগ দিবেন, কেউ দয়া করবে? বড়া চাচা আপনার যান বাচা, নিজের চিন্তা আগে, যার কারণে আমি আগেই যাবো, কেন সিরিয়াল আমার আগে। এক নম্বরের রোগী কোনোদিন দশ নম্বরে যায় না, কিন্তু এক নম্বরের বক্তাটারে দশ নম্বরে বসায় দেন, ঠিক না? ভাইরা আমার বলেন, এইটা শিখছেন কার থেকে? কোন আল্লাহর থেকে? কোন জোরে বলেন। সারা দুনিয়ার ভিতরে এই মাহফিলগুলোতে প্রধান মেহমান নির্বাচিত হয় এক নম্বরে, কিন্তু বসে সবার পরে। প্রধান বক্তা, প্রধান মেহমান সম্মানটাই এটা, নির্বাচিত হবে আগে, বসবে সবার পরে। এই গোটা জমিনের মধ্যে সর্বপ্রথম নির্বাচিত নবী হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদিও নির্বাচন হয়েছেন সবার আগে, কিন্তু প্রধান বক্তা হিসাবে আসছেন সবার পরে। না আগে যদি ওয়াজ টোয়াজ করে চলে যায় মানুষ থাকবে আর? প্রধান বক্তার আলোচনায় মজমায় লোক বেশি থাকে না কম থাকে? নূহ পয়গম্বর দাওয়াত দেয় সাড়ে নয়শো বছর, মুসা পয়গম্বর দাওয়াত দেয়, ঈসা নবী দাওয়াত দেয়, আবু বকর ইব্রাহিম দাওয়াত দেয়, ইসমাইল দাওয়াত দেয়। এক একটা নবী এত বছর বছর দাওয়াত দেয়, কিন্তু উম্মতের সংখ্যা কম। এ মুসলমান, পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাত্র দাওয়াত দিয়েছেন তেইশ বছর। তেষট্টি বছরের জিন্দেগিতে চল্লিশ বছর এমনি নাই, বাকি তেইশ বছরের ভিতরে মক্কার জিন্দেগি কোনো মতে টানা হেসরা, মদিনার জিন্দেগি বাদশাহী জিন্দেগি। তারপরেও ধরলাম তেইশ বছরের জিন্দেগিতে আমার পয়গম্বর কত উম্মত আল্লাহ পাক তাকে দিয়েছেন। আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত সম্মানিত, আমার আল্লাহ ডাক দিয়া বলেন, ওয়া ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন। এত নিরবিচ্ছিন্ন নিয়ামত আমি পয়গম্বর আপনাকে দান করলাম, যার কারণে আপনি প্রধান অতিথি হিসেবে আখিরি জামানার পয়গম্বর জমিনের মধ্যে আসছেন, উম্মতের সংখ্যাও বেশি। নূহ পয়গম্বরকে আমি আল্লাহ সাড়ে নয়শত বছর দাওয়াত দেওয়ার সুযোগ দিলাম, কয়শো? সাড়ে নয়শো বছরে নূহ পয়গম্বর দুনিয়ার জমিনে এত মেহনত করার পর আল্লাহ পাক রব্বুল আলামিনের এই পয়গম্বরের উম্মতের সংখ্যা চল্লিশ থেকে সত্তর জন। সাড়ে নয়শো বছর দাওয়াত দেওয়ার পর চল্লিশ জন বা সত্তর জন, কিন্তু আপনার আমার পয়গম্বরকে এত নিয়ামত আল্লাহ দান করলেন, যার কারণে তেইশ বছরের জিন্দেগিতে পয়গম্বরের উম্মতের সংখ্যা সোয়া লক্ষ সাহাবা একরাম। বেশি না কম? বিদায় হজের ভাষণে পয়গম্বরের উম্মতের সংখ্যা ছিল সোয়া লক্ষ মুসলমান। এত নিয়ামত আমার আল্লাহ পয়গম্বরকে দান করলেন, যার কারণে আল্লাহ ডাক দেয়া বলেন, ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন। শুধু তাই নয়, সমস্ত নবীর উম্মতরা দুনিয়াতে যতদিন ছিল উম্মত ততদিন ছিল, নবী নাই উম্মত নাই। আমার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ দুনিয়াতে আসছেন তো উম্মত তো আসছে, কিন্তু তাই নয়, নবী দুনিয়াতে আসার আগেও আমার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ উম্মত আল্লাহ জমিনের মধ্যে নাজিল করেছে।
নবী দুনিয়াতে আসার আগেই আমার আল্লাহ পাক নবীর উম্মত দান করে দিয়েছেন। আসার পরে তো এখনো আসে না নাই? সারা বিশ্বের ভিতরে কোটি কোটি উম্মত, এত উম্মতটা জমিনের মধ্যে আছে। শুধু তাই নয়, আমার আল্লাহ কয়, রসুল আপনাকে এত সম্মানিত দান করলাম, জমিনের মধ্যে যত নবী রসুলদেরকে তাকায় দেখবেন একটা নবীকে আল্লাহ পাক কোরআনের মধ্যে নবী বলে সম্বোধন করে নাই, নাম ধরে ধরে ডাকছেন। কত নিয়ামত আল্লাহ পাক দান করলেন, যখন আদম পয়গম্বর থেকে ঈসা পর্যন্ত যদি যদিও কোনো নবীকে আল্লাহ পাক কোরআনের মধ্যে নাম ধরে ডাকার প্রয়োজন হতে মনে করছেন, নাম ধরে ধরে ডাকছেন। যেমন নাকি আদম পয়গম্বরকে আল্লাহ পাক ডাক দিলেন, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ। জাকারিয়া নবীকে বলেন, ইয়া জাকারিয়া ইন্না নুবাশশিরুকা বিগুলাম। ইয়াহইয়াকে আল্লাহ পাক নাম ধরে ডাকলেন, ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়া। মুসা পয়গম্বরকে আল্লাহ পাক ডাক দিয়া বলেন, ইয়া মুসা লা তাখাফ। ঈসা পয়গম্বরকে আল্লাহ বলেন, ইয়া ঈসা। আল্লাহ পাক সব নবীদেরকে ওয়া ইব্রাহিমা ওয়া ইসমাঈল ওয়া যাল কিফ। আরেক আয়াতে বলেন, ইয়া নূহ ইহবিতু বিসালামিন মিন্না। এক একটা আয়াতে এক নবীকে আল্লাহ পাক নাম ধরে ধরে ডাকলেও আপনার আমার পয়গম্বরকে এত বড় নিয়ামত দান করলেন, যার কারণে কোরআনের ফাতিহা থেকে নিয়ে নাস পর্যন্ত একটা জায়গাতেও আমার নবীকে নাম ধরে ডাকেন নাই। জোরে বলেন সুবহানাল্লাহ বিহামদিহি। সম্মানিত মানুষদেরকে কেউ নাম ধরে ডাকে না, লকব দিয়া ডাকে। বক্তা সাহেব, খতিব সাহেব, ইমাম সাহেব, হযরত সাহেব, এমপি মহোদয়, মন্ত্রী মহোদয় নাম ধরে ডাকে না। ব্যাককল যারা তারা নাম ধরে ডাকে, কয় অমুক চেয়ারম্যান, অথবা চেয়ারম্যান না দিয়া এমনি ডাকে, মেম্বার ডাকে, এমপি ডাকে, এমপি না দিয়া নাম ধরে ডাক দেয়। বড় বড় আলেমদেরকে যারা নাম ধরে ডাকে তাদের জানা উচিত, মনে রাখবেন এটা আল্লাহ পাকের তরফ থেকে শেখানো একটা আদাব। আমার আল্লাহ পাক কোরআনের সমস্ত নবীদের নাম ধরে ধরে ডাকলেও মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন ডাক দেয়, কোরআনে একটা জায়গাতে ইয়া মুহাম্মদ বলে আল্লাহ পাক ডাকেন নাই, যত জায়গায় ডাকছেন সব জায়গায় আল্লাহ পাক লকব দিয়া দিয়া ডাকছেন। সুবহানাল্লাহ। অন্য নবীদেরকে নাম ধরে ধরে ডাকে, আমার পয়গম্বরকে বলেন ইয়া আইয়ুহান নবী, আরেক জায়গায় বলেন ইয়া আইয়ুহার রাসূল। নবী বলে ডাকেন, রাসূল বলে ডাকেন, সব জায়গায় আল্লাহ পাক যেখানেই ডাকলেন নবী বলেন, রাসূল বলেন। যদিও কোনো জায়গায় মুহাম্মদ উল্লেখ করেছেন, মুহাম্মদের পাশাপাশি আল্লাহ পাক রাসূল শব্দটাও লাগায় দিছেন। যেমন আল্লাহ পাক অন্যান্য আয়াতে বলেন, কখনো আল্লাহ রসুল বিছানার মধ্যে শুয়ে রয়েছেন, আমার আল্লাহ পাকের পছন্দ হয়ে গেছে, ডাক দিয়া বলেন ইয়া আইয়ুহাল মুজাম্মিল। এখানে আল্লাহ পাক চাদরওয়ালা বলে ডাক দেয়, কখনো বলেন মুদ্দাসসির, কখনো বলেন হামিম, কখনো ইয়াসিন, তাহা। এক একটা জায়গায় এক একটা আয়াতে আমার আল্লাহ পাক পয়গম্বরকে ডাকলেন। যদিও আল্লাহ পাক কখনো কখনো বলেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, এখানেও আল্লাহ পাক রাসূল সম্বোধন করলেন। আরেক আয়াতে বলেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এখানে আল্লাহ পাক রহমাতুল লিল আলামিন বলে ডাকলেন। অন্য আয়াতে আল্লাহ পাক যদিও মুহাম্মদ বলেছেন, কিন্তু আল্লাহ পাক ডাক দেয়া বলে ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল। এখানে মুহাম্মদ শব্দটাও লাগাইলেন, কিন্তু আল্লাহ পাক পাশের রসুলটাও লাগাই দিছেন। আরেক জায়গায় বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সব জায়গায় আল্লাহ পাক মুহাম্মাদের পাশাপাশি রসুল লাগায় দেন। আরেক জায়গায় বলেন মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নবিয়্যিন। এখানে আল্লাহ পাক পয়গম্বরের দুইটা পরিচয় তুলে ধরে। এক নম্বর পরিচয় আল্লাহ পাক ডাক দিয়া বলেন মুহাম্মদ তোমাদের কোনো পুরুষের পিতা নয়। মুহাম্মদের পরিচয় এক নম্বর ওয়ালাকিন রাসূলুল্লাহ, এক নম্বর পরিচয় তিনি আল্লাহর রাসূল। দুই নম্বর পরিচয় ও খাতামান নবী, এই নবী আখেরি জামানার পয়গম্বর, এই নবীর পরে আর কোন নবী আসবে না। যদিও আমার দেশের কাদিয়ানির বাচ্চারা আমার পয়গম্বরের খাতমে নবুয়ত মানে না। মনে রাখবেন, যাদের কাছে আল্লাহর নবীকে শেষ নবী মানে না, যারা আল্লাহর নবীর খতমে নবুয়ত মানে না, এরা যতই আমাদের সামনে মুসলমান হয়ে প্রকাশ হোক, এগুলা মুসলমান তো দূরের কথা, এরা হলো কাফের। কাদিয়ানিরা কি? আরো জোরে, কাফের, কাফের। কাদিয়ানিরা কাফের, কোনো সন্দেহ আছে? নবীকে যারা শেষ নবী মানে না তারা কি জোরে শোনে? কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে, যদি ওই নবীর চেয়ার কাদিয়ানিরা দখল করে? কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে, যদি ওই নবীর চেয়ার কাদিয়ানিরা দখল করে? নবীজির জন্য যদি রক্তের বহে নদী, নবীজির জন্য যদি রক্তের বহে নদী, তবুও হটব না এই দাবি থেকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে। ঠিক কিনা? নবীর পরে আর নবী আছে? যদি থাকতো আমার নবী শিখায় দিয়েছেন, লাউ কানা বাদি নবিয়্যুন লাকানা উমর ইবনুল খাত্তাব। আমার পরে কোন নবী যদি আল্লাহ দুনিয়াতে প্রেরণ করতেন, আমার পরের নবীটাই হইতো আমার সাহাবী হযরত ওমর। তার মানে নবীর পরে আর কেউ। এই জন্য আমার আল্লাহ কয়, খবরদার, নবীকে সম্মানিত করলাম, নবীর নাম কোনো জায়গায় বর্ণনা করি নাই। এ শুধু তাই নয়, আপনাকে আমাকেও নাম ধরে ডাকার জন্য নিষেধ করলেন। আমার আল্লাহ কয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাজআলু দুআ আর-রাসূলি বাইনাকুম কাদুআই বা'দিকুম বা'দা। খবরদার, নবীকে তোমরা কেউ নাম ধরে ডাকবা না একে অপরের মতো। নবীর সামনে যখন থাকবা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা নবীর সামনে যখন থাকবা খবরদার গলা উঁচু করে কথা বলা যাবে যাবে? এত বড় সম্মান আল্লাহ পাক দান করলেন, যার কারণে নবীকে আল্লাহ পাক মর্যাদা দিতে যায়। নবী নাই, নবীর আগে উম্মত প্রেরণ করে দিয়েছেন। নৌ পয়গম্বর সত্তরটা আশিটা উম্মত পাইল। আমার পয়গম্বর নবীতে দুনিয়াতে আসে নাই, এরপরও আল্লাহ নবীকে আল্লাহ পাক উম্মত দিয়া দিলেন। ইয়ামানের একজন বাদশা ছিল, নাম ছিল তুব্বা হিমিয়ারি। এই বাদশা একদিন মদিনা শহরের মধ্যে একজন গভর্নরকে প্রেরণ করেছেন। মদিনার নাম আগে কি ছিল জানেন আপনারা? দেখি কে জানেন? ইয়াসরিব। দু চারজন জানেন, মনে রাখেন মদিনার নাম ছিল কি? ইয়াসরিব। ইয়াসরিবে একজন গভর্নরকে ইয়ামানের বাদশা, ইয়ামান অনেক দামি শহর। রাসূল বলেন আল ঈমান হুয়া হুয়া ইয়ামান, ঈমান শেষ জামানায় ঈমান এবং ইলম এটা ইয়ামানেই টিকে থাকবে। ইয়ামান অনেক দামি একটা রাষ্ট্র। এই ইয়ামানের বাদশা তুব্বা হিমিয়ারি।
থাকে না যে আলোচনা উনি দিয়েছেন বর্তমান সময়ের যুগোপযোগী আলোচনা, যেটা আমাদের জন্য অত্যন্ত জরুরি। এরপরেও যেহেতু আপনারা ভালোবেসে আমাকে প্রধান বক্তা হিসেবে নির্বাচন করেছেন, সেই ক্ষেত্রে আমি আপনাদের সামনে দু চারটা মুজাকারা করব। কোনো বয়ান নয়, দিক নির্দেশনা নয়, কোনো নসিহত নয়। আমি আমার ভিতরে যাতে কিছু আমল আসে এই নিয়তে আপনাদের স্মরণ পর্যন্ত আমল করবেন ইনশাআল্লাহ। আমি পীরগিরি কথা বলবো না, আমলের কথা বলতেছি এই কারণে এই আমলটা আমারও দরকার। আমার যেহেতু দরকার, আমি আপনাদের সাথে শেয়ার করলে আপনাদেরও কিছু ফায়দা হইতে পারে। আর মুজাকারা কি করবে? পরিপূর্ণ করবে। এখন এই করতে গিয়ে ইয়াজিদু ওয়া ইয়ানকুসু, কখনো এটা বাড়বে, কখনো এটা কমবে। বাড়বে মানে বলতে আমি আপনাদেরকে ওয়াজও শোনাবো, দুই একটা গজলও হবে ইনশাআল্লাহ, শুনবেন। আপনারা না শুনতে চাইলে আমি শুধু ওয়াজ করেই শেষ করতে পারবো, টেনশন নাই। আর যদি মনে করেন না বিরিয়ানি মাঝে মাঝে একটু সালাদ দিয়ে খাইতে মজা লাগে, তাহলে দুই চারটা সালাদ দিব আর কি। সালাদ নিবেন? নিতে গেলে ইনশাল্লাহর আওয়াজটা আরো বাড়ায় দিতে হবে, আরো জোরে। নেতাদের পক্ষের স্লোগান যখন দেন তখন কিন্তু কেউ বলা লাগে না, জোরসে বলো, বলা লাগেনি না। তখন এমনি খালি এক কাপ চায়ের জন্য আমরা আমাদের গলা ভাঙি, বিনিময়ে একটা সিরা টাকার নোট অথবা জাল টাকা ধরাই দিছে না হাতে, এই ল বাসায় যায় খুইলা দে, শালা রে দিল জাল টাকা দিল রে, হ্যাঁ চিল্লানিটাই বৃথা। কি বলেন? এত বুঝছে না নতুন।
ঠিক না? সে বুঝছে? বুঝছে না, মনে করছে এত বছর যারা পনেরো বছর খালি স্লোগান দিছে, নোট পাইছে, আমি তো কোনোদিন দেই নাই, একটু শুরু করি না। নতুন যে এতে জানে না, হেরছে বড় চোর হইলো যার স্লোগান দিতেছে সে। এই দেশে যে উনি যা বলছেন তাই, যারা আসবে যারা যাবে সবই চোরের দল। আমি স্পষ্ট চোর এদেরকে বলি। কেন বলি জানেন? যতদিন পর্যন্ত ইসলাম, আল্লাহর কসম, চোর এদেশ থেকে যাবে না। হাত বদল হবে, চাঁদাবাজি বন্ধ হবে না। যাদের হাতে যায় ক্ষমতা দেশ যেন বাপের ভিটা, রাখতে আর শুরু করে বিদেশিদের পাচাটা। যাদের হাতে যায় ক্ষমতা দেশ যেন বাপের ভিটা, রাখতে আর শুরু করে বিদেশিদের পাচাটা। বিদেশিদের কথা মতো চালায় ওরা নিজের দেশ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার, দেখতে দেখতে গোল্লায় গেল, দেখতে দেখতে গোল্লায় ঝরিয়ে দাও বুকের আর দেখা।